আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এরকম আমি যে তোমরা হাজার কই যে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথাটা ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আমি লজ্জিত হবো যে আমাদের কথা রাখলো না ওরা আরো বেশি তাল হবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আমি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল শিবির আর ছাত্র দল মিলেই যে করছে মানে বিএনপি আর জামাত করছে এটা বারবার বলতে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব